তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়নুল বাবুলকে জানাই স্বাগতম।
পশ্চিম ধলাবাড়িতে সিপিআইএম ছেড়ে তৃণমূলের যোগদান। গত পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএমের প্রার্থী হয়েছিলেন পশ্চিম ধলাবাড়ির জয়নুল হক, অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন রমিজুল আলম। রমিজুল আলম বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। তাই 20 178 পার্টের রমিজুল আলম বিপুল ভোটে জয়ী হওয়া পঞ্চায়েত সদস্য। রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত ধুলাবাড়ি 20 178 পার্টের সিপিআইএম পার্টি ছেড়ে তৃণমূলে যোগদান করল। গত পঞ্চায়েত ও লোকসভা ভোটে সিপিআইএম 85টি এবং বিজেপি 26টি ভোট পায়। ক্রান্তি ব্লকের মধ্যে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হয় ধুলাবাড়ি 20 178 পার্ট বলে পরিচিত। এখানকার পঞ্চায়েত সদস্য রমিজুল আলম ও বুথ সভাপতি রবিউল আলম রাব্বি সাংগঠনিক প্রচেষ্টায় এলাকায় যেভাবে উন্নয়নমূলক কাজ হচ্ছে তাতে এলাকাবাসী খুবই খুশি। তাই রমিজুল আলমের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে সিপিআইএমের প্রার্থী জয়নুল হক তার দলবলকে নিয়ে বৃহস্পতিবার সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। প্রায় 5-6টি পরিবার বাবলু হক, জয়নুল হক, মজিদুল হক, আহতাব হোসেন এবং আমিনুল হক সহ সবাই যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মহাদেব রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়, অঞ্চল সভাপতি মিন্টু রায়, অঞ্চল সহসভাপতি রবিউল আলম, সংখ্যালঘু ব্লক সভাপতি মজিদুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। আপনারা দেখতেছেন MS news India.
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।